দেখুন, এই যে ভর দুপুরবেলা কিন্তু আমি কাজ করছি, কারণ ব্রেকিং নিউজ স্যাটেলাইট
অলরেডি দেখতে পাচ্ছেন এখানে ব্লাইন্ড স্ক্যান হচ্ছে। এখন পর্যন্ত উনত্রিশটা চ্যানেল রিসিভ হলো
ব্রেকিং নিউজ, ইতিমধ্যে টু ফিট ডিশে নতুন এইচডি চ্যানেল রিসিভ হয়েছে। স্টার গ্রুপের চ্যানেল, সনি গ্রুপের চ্যানেল থেকে শুরু করে স্পোর্টস চ্যানেল রয়েছে এখানে।
এবং এই স্যাটেলাইটে বর্তমানে কতগুলো চ্যানেল এফটিএ মোডে আছে সকল তথ্য আপনাদেরকে শেয়ার করবো ভিউয়ার্স।
হ্যাঁ, অর্থাৎ কতগুলো ফ্রি মোডে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, কোন স্যাটেলাইটে L N B position, dish position, L N B skew থেকে শুরু করে সকল তথ্য এ টু জেড আজকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে Action Sports H D one, Star Sports two, Star Gold H D দেখতে পাচ্ছেন, star sports one এইচডি দেখতে পাচ্ছেন, প্রাইম এইচডি দেখতে পাচ্ছেন। তো এই স্যাটেলাইটটা আমি একটা ব্লাইন্ড স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে এখানে বর্তমানে কতগুলো চ্যানেল কিন্তু ফ্রি চলছে। এই জন্য সরাসরি ব্লাইন্ড স্ক্রিনে গেলাম এবং কত ডিগ্রি স্যাটেলাইট সেটাও আপনারা আজকে ভিডিওতে ডিটেলস দেখতে পারবেন। এই যে দেখুন, আমি অলরেডি ব্লাইন্ড স্ক্যান দিয়েছি। সকাল সকাল এখানে ছাদে এসেছি, আপনাদের জন্য কাজ করছি। এই যে ডিশ পজিশন দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে এলএমবি পজিশন শেয়ার করব। ডিশের স্কিউ কেমন আছে, এলএমবি স্কিউ কেমন আছে, আপ এন্ড ডাউন সকল তথ্য আপনারা দেখতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান হচ্ছে এবং এখানে মোস্ট ডিমান্ডেবল অনেকগুলো চ্যানেল এই মুহূর্তে এফটিএ মোডে রয়েছে। আমি যে কারণে এখানে ছাদে এসেছি কাজ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার পোর্টেবল পাওয়ার ব্যাংক, এটা অফ করে দিয়ে আগে স্যাটেলাইটে ট্র্যাক করলাম এবং এই সিগন্যালটা রিসিভ করতে একটু সমস্যাই হয়েছে প্রথমের দিকে, কারণ এই যে আমার এই ডিশ অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন, এই ডিশ অ্যান্টেনার যে স্ট্যান্ডটা, ওকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওদিকে ব্লাইন্ড স্ক্যান হোক, এর স্ট্যান্ডটা এখানে ফিক্সড আছে, দেখেন এখানে ফিক্সড আছে এবং এটা হচ্ছে এর থিকনেসটা দেখেন, এটা কিন্তু একটু মোটা। ওকে, তো আমি এখান থেকে রিসিভ করতে পারছিলাম না, কারণ এদিকে গাছ, এই যে দক্ষিণ সাইডে বিল্ডিং দেখতে পাচ্ছেন, যে কারণে এই স্ট্যান্ড থেকে আসলে আমি এই দক্ষিণ সাইডে কোনো স্যাটেলাইট রিসিভ করতে পারি না। শুধুমাত্র এখান থেকে বাষট্টি ডিগ্রিটা রিসিভ করতে পেরেছিলাম, কারণ এদিকে একটু কিন্তু ফাঁকা আছে যে কারণে। যাই হোক, এই স্ট্যান্ডটা যেহেতু হচ্ছিল না, আমার যেই পোর্টেবল যে স্ট্যান্ডটা এখানে আছে সেই স্ট্যান্ডে লাগিয়েছি, কিন্তু এই স্ট্যান্ডটা হচ্ছে টু ফিট ডিশেরই স্ট্যান্ড, কিন্তু এর থিকনেসটা কম, যে কারণে অনেক কষ্ট করে, কি বলবো, মানে খুব ঝামেলা করে কিন্তু স্যাটেলাইটে ট্র্যাক করেছি আপনাদের জন্য। যাই হোক, অলরেডি আমি আপনাদেরকে দেখাতে চাই ব্লাইন্ড স্ক্যান হচ্ছে। দেখুন দেখুন কতগুলো টিভি ধরা পড়লো, আটটা টিভি ধরা পড়লো। এই যে চ্যানেলগুলো চলে আসছে কিন্তু, দেখছেন? Wow, Star Gold H D, Star Sports two H D, তারপরে Sony Max H D, Sony H D, এগুলো কিন্তু বর্তমানে এফটিএ মোডে চলছে। ওকে, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো এবং এই টিপি সহ শেয়ার করব। দেখুন আপনাদের জন্য আমি চলে আসছি ছাদে। আজকের ব্রেকিং নিউজ যে টু ফিট ডিশে বর্তমানে high demandable full H D channel দেখা যাচ্ছে ফ্রি এফটিএ মোডে। তবে এটা কোন দেশের স্যাটেলাইট বা কি কি চ্যানেল আছে সেগুলো দেখতে গেলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, যেহেতু এটা এই মুহূর্তে ট্রেন্ডিং একটা নিউজ, ব্রেকিং নিউজ যে বর্তমানে এই স্যাটেলাইটটা, এবং কেউ কেউ এই স্যাটেলাইটটা বলছে কত ডিগ্রি সেটাও আমি আপনাদেরকে বলবো। এই যে দেখুন এখানে টোটাল কতগুলো উনত্রিশটা টিভি চ্যানেল রিসিভ হলো। ওকে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, এটা একটু সিলেক্ট করে নিয়ে একটা একটা করে দেখাচ্ছি, কপিরাইটের বিষয় আছে, প্রত্যেকটা দেখাবো। এই যে দেখেন, ধরুন এখান থেকে আল জাজিরা, ওকে আল জাজিরা, এটা signal quality seventy two percent, colour H D, এগুলো স্ক্র্যাম্বল আছে, কিন্তু যেগুলো ফ্রি আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। Colour H D, Star Plus H D, তারপর সিনেমাগ্রাফ, আচ্ছা সিনেমাগ্রাফ ওয়ান জিরো এইট লেখা আছে। আচ্ছা এটা হলো Zee T V H D, Star Sports one, তারপর select one H D, Star Sports two H D, এই যে এবিসি দেখেন, এগুলো কিন্তু এফটিএ মোডে আছে না, এবিসি স্ক্র্যাম্বল মোডে আছে, সবগুলোই দেখাবো আপনাদেরকে। এই যে colour Sony sports five H D, এটা কিন্তু দেখেন এই যে লোগো sony sports five, এটা কিন্তু ফুল এইচডি এবং ফ্রি টু এয়ারে চলছে এই মুহূর্তে। এই যে sony sports one HD চলছে, তারপরে sony max এইচডি চলছে, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে অ্যান্ড টিভি এইচডি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এপি ওয়ান এইচডি, এটা হচ্ছে নেপালের টিভি চ্যানেল। সম্ভবত অনেকে বলছে যে এটা নেপালের হয়তোবা ডি ডিটিএইচ সার্ভিস হইতে পারে। ওকে, এই যে জি সিনেমা এইচডি দেখতে পাচ্ছেন, তারপরে সনি এইচডি দেখতে পাচ্ছেন, তারপরে select two H D, star sports select two দেখতে পাচ্ছেন, তারপরে কি শাহরুখ আর এইচডি, এটা কোন দেশে জানি না, প্রাইম এইচডি, এগুলো হচ্ছে নেপালের চ্যানেল হতে পারে, তাদের ডিটিএইচ এটা হইতে পারে। star sports ওয়ান এইচডি দেখতে পাচ্ছেন, স্টার গোল্ড দেখতে পাচ্ছেন। ওকে, তো আমি আপনাদেরকে টিপিটা শেয়ার করছি, দাঁড়ান টিপিটা শেয়ার করছি আপনাদেরকে, প্রত্যেকটা চ্যানেল দেখায় একটা একটা করে। star sports টু এইচডি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এফটিএ মোডে রয়েছে। অ্যাকশন স্পোর্টস এইচডি ওয়ান, এটা কিন্তু এর আগে আমি দেখি নাই, হয়তো বা নতুন কোনো চ্যানেল হইতে পারে। ওকে, তো এখানে কতগুলো টিভি ধরা পড়লো সেগুলো দেখাবো। আর আপনাদেরকে এই যে দেখাই, একটু ডিসপোজিশনটা দেখাই। এটা আমি যে তথ্য পেয়েছি, অনেকে বলতেছে একশো পাঁচ ডিগ্রি, আবার কেউ কেউ বলতেছে একশো আট ডিগ্রি, কিন্তু আমার যেটা আইডিয়া একশো পাঁচই হবে। আর এক্সাক্ট আমি সেটা বলতে পারছি না, কারণ ডিশটা আমার এই যে বললাম না এমনভাবে লাগানো আছে যে আমি যে ডিডি ফ্রি ডিশ প্রথমে রিসিভ করেছি, তার থেকে সামান্য একটু যখন আমি ডিশটা পূর্ব দিকে দিয়েছি, একটু ডাউন করেছি, তখনই সিগন্যালটা পেয়েছি। তার মানে হচ্ছে এটা একশো পাঁচ ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে অন্য অন্য চ্যানেলগুলো আসলো না, আর একশো আট ডিগ্রি যদি হইতো তাহলে এখানে তো অন্য ডিটিএইচ আছে না, সেগুলো চ্যানেলগুলো রিসিভ হইতো। তো একশো পাঁচ ডিগ্রি আমি আপনাদেরকে এখন পর্যন্ত বলতেছি। তারপরও আরও যদি আপনারা বিস্তারিত তথ্য চান প্রয়োজনে কমেন্টে জানাতে পারেন। আমি এলএম বিস্কুট আপনাদেরকে শেয়ার করছি। অনেক ঝামেলা করে স্যাটেলাইটটা রিসিভ করলাম, দেখেন আপনাদেরকে না দেখালে বুঝবেন না। এই যে এটা হচ্ছে একটা এলএমবি হোল্ডার, এই হোল্ডারটা কিন্তু ভেঙে গেছে সেদিন আপনাদেরকে দেখিয়েছি। সেখানে একটা মাঠঘাট ক্লাম লাগিয়ে খুব তাৎক্ষণিকভাবে এই মুহূর্তে কিন্তু আমার আবার দেখা যাচ্ছে যে আমার ফলোয়ার ভাই আসছে অফিসে, সেই মুহূর্তে আমি স্যাটেলাইটে ট্র্যাক করলাম। এই যে দেখেন এখানে আমি লাগিয়েছি অনেক কষ্ট করে। আর এলএম বিস্কুটটা দেখে নেন, এটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি হবে, ঠিক আছে। যেহেতু একশো আট ডিগ্রি স্কিউ আরেকটু কিন্তু এদিকে যাইতো, ঘড়ি কাটা প্রায় সাতটার মতো হইতো, এখন আটটার মতো হইতো। যাই হোক এখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা এরকম ঘড়ির কাটা এরকম থাকবে। ওকে, এটা হচ্ছে এলএম বিস্কিউ একশো পাঁচ ডিগ্রি। এবং আমি টিপিটা আপনাদেরকে শেয়ার করবো। এই যে দেখেন, দেখছেন ডিসপোজিশনটা দেখে নিতে পারেন। আমি চতুর্থ সাইড থেকে একটু দেখাচ্ছি এবং টিপিটা শেয়ার করব, টিপিটা আপনাদেরকে শেয়ার করবো। এই যে ডিশের আপ এন্ড ডাউন দেখেন, এই যে দেখছেন ডিশের আপ এন্ড ডাউন কী অবস্থায় থাকবে, ঠিক এরকমই থাকবে। একশো পাঁচ degree Asia set seven, Asia set seven একশো পাঁচ ডিগ্রি। তবে এটা আরও যদি আমি ক্লিয়ার হইতে চাই সেক্ষেত্রে আমাকে আরও কাজ করতে হবে। এই মুহূর্তে আমার কাছে সেরকম ডিশ অ্যান্টেনা নাই। যে ডিশ অ্যান্টেনাটা আছে আপনাদেরকে বলি, এই যে গতকাল এখানে আমি আটত্রিশ ডিগ্রি কেউ ব্যান্ড রিসিভ করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি কোনোরূপ টাচ করি নাই, কারণ এখানে খেলার চ্যানেল দিচ্ছে মাঝে মধ্যে, যে কারণে এই ডিশটাতে হাত দেই নাই। ওকে, এটা আটত্রিশ ডিগ্রি রিসিভ করা আছে। আর আমি এখানে সব সব কিছু আমার টুলসগুলো সব কিছু নিয়ে এসে শুধু তাড়াহুড়া করে স্যাটেলাইটে চেক করলাম একশো পাঁচ degree Asia set seven. Okay, খুব তাড়াহুড়া করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন এর টিপি লিস্টটা দেখাবো। ওকে, এ পর্যায়ে ইনক্রিপ্টেড প্রোগ্রাম আমি প্রত্যেকটা দেখাচ্ছি। আল জাজিরা, এই টিপিটা দেখেন, আল জাজিরা টিপিটা হচ্ছে মানে কিভাবে ধরবেন এই স্যাটেলাইটটা সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে যে টিপিটা দেখতে পাচ্ছেন double one zero four zero vertical four five triple zero, এটা দিয়ে seventy two percent signal quality, অর্থাৎ এর মাধ্যমে আপনারা এই স্যাটেলাইটটা ট্র্যাক করতে পারবেন। ঠিক আছে, দেখেন আবারও বলি, এগারো শূন্য চল্লিশ ভার্টিক্যাল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার এই টিপি দিয়ে। আর কয়টা টিপি আছে অ্যাক্টিভ দেখি, এইটা তো একই টিপি, তারপরে স্টার প্লাস এইচডি এবং যেগুলো এফটিএ মোডে রয়েছে তার টিপিটাও শেয়ার করব। এখানেও কিন্তু অ্যাড শোকেস নামে একটা চ্যানেল এফটিএ মোডে রয়েছে। ওকে, তো এই টিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইনফরমেশন দেখেন double one zero four zero, একই টিপি কিন্তু এটা পঁয়তাল্লিশ হাজার। Okay, four five double zero vertical. আচ্ছা, আমি আপনাদেরকে আরও কিছু চ্যানেল দেখাচ্ছি, জি টিভি যেগুলো ফ্রি মোডে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা সেই চ্যানেলগুলো রিসিভ করতে পারবেন। আচ্ছা দেখাচ্ছি, এই যে যেমন sony sports five, এটা তো এফটিএ মোডে রয়েছে। হ্যাঁ, তো এর টিপিটা আপনাদেরকে আমি শেয়ার করছি, আসলে কপিরাইটের কারণে সব কিছু দেখানো যায় না এরকম করে। এই যে দেখেন triple one double zero, triple one double zero vertical four five triple zero, এগারো হাজার একশো ভার্টিক্যাল পঁয়তাল্লিশ হাজার। ঠিক আছে, এই টিপির বিপরীতে আপনারা আবারও নোট করেন triple one double zero vertical four five triple zero, এই টিপির বিপরীতে বর্তমানে এখানে মোস্ট ডিমান্ডেবল অনেকগুলো চ্যানেল কিন্তু এফটিএ মোডে চলছে। ওকে, আমি এখান থেকে জাস্ট এখানে যাচ্ছি, এই জায়গা থেকে হচ্ছে টিপি লিস্টে যাচ্ছি, দুঃখিত, এখান থেকে আমি টিপি লিস্টে সেটে চাপ দিচ্ছি। এই যে এই টিপিটা দেখেন, এটা সিগন্যাল কোয়ালিটি হচ্ছে বাহাত্তর পার্সেন্ট আসছে। ওকে, তো আপনারা এই টিপি দিয়ে কিন্তু বর্তমানে এই স্যাটেলাইটটা চেক করতে পারবেন। এটাকে আমি বলছি একশো পাঁচ ডিগ্রি, সবাই বলছে, অবশ্যই একশো পাঁচ ডিগ্রি সম্ভাবনা বেশি। আপনার ডিডি ফ্রি ডিশ থেকে, আপনারা যদি চান ডিডি ফ্রি ডিশ থেকে কীভাবে এটা ধরবো সেটাও ভিডিও আমি তৈরি করতে পারি। ডিডি ফ্রি ডিশ থেকে সামান্য একটু ডিশটা সামান্য একটু ডিশটা পূর্ব দিকে দিবেন, একটু ডাউন করবেন, আর এলএম বিস্কুটটা একটু ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু স্যাটেলাইটটা আপনারা ট্র্যাক করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সট এরকম ভিডিও যদি আরও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে হবে। আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।